বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান বীর উত্তম সহ সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। স্বাধীনতার মূল মন্ত্র গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার সংগ্রামে স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছরে যারা বিভিন্ন সময় আত্মহতি দিয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি আমাদের সদর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি মরহুম অ্যাডভোকেট আব্দুল খালেক, আমাদের আরেকজন প্রিয় মানুষ, প্রিয় সভাপতি মরহুম সাইদুর রহমান খোকা সহ আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ মারা গিয়েছেন আমি সকলের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। দীর্ঘ বক্তৃতায় যাব না। আজকের এই সভাটি মূলত আপনাদেরকে নিয়ে এই আয়োজন একটি বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে। আমরা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছি। আমাদের সংগ্রামের মূল লক্ষ্য ছিল যে স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ একটি ষড়যন্ত্রের নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে নির্বাচন ব্যবস্থাকে নানা কৌশলে বাংলাদেশের মানুষের কাছে প্রহসনে পরিণত করে বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে নির্বাচনের নামে সেই প্রহসনের নির্বাচন দিয়ে ক্ষমতায় গিয়ে সতেরো বছর ক্ষমতার মসনদ দখল করে একদিকে লুটতরাজের মহোৎসব চালিয়েছেন, হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করেছেন, বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রগুলোকে দলীয়করণের মধ্য দিয়ে ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছেন। সর্বোপরি আমরা মনে করেছি যে এই বাংলাদেশকে সেই অবস্থা থেকে মুক্ত করতে হলে স্বৈরাচারের পতন, নিরপেক্ষ সংগঠনের একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা এবং এই বাংলাদেশকে আগামী দিনে জনগণের কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশে রূপান্তর করা। আমরা আল্লাহর কাছে শুকরিয়া করি যে আমরা সেই আন্দোলনে সফল হয়েছি, স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটাতে আমরা সক্ষম হয়েছি, স্বৈরাচারের বিদায় ঘণ্টা বাজাতে আমরা সক্ষম হয়েছি। আমরা আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, কিন্তু এই বাংলাদেশের জন্য আমাদেরকে অনেক খেসারত দিতে হয়েছে। আমাদের অসংখ্য সংগঠিত নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে দীর্ঘদিন জেল খাটানো হয়েছে, উনি চিকিৎসার সুযোগটুকু পায় নাই। আমাদের নেতা তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দিয়ে দীর্ঘ ষোলো বছর দেশের বাইরে রাখা হয়েছে। আমাদের হাজার হাজার নেতাকর্মীকে অন্যায়ভাবে হত্যা, গুম, খুন করে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে মিথ্যে মামলা দেওয়া হয়েছে। আমাদের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ হাজার হাজার নেতাকর্মীকে দীর্ঘদিন কারাগারে অন্তরীণ রাখা হয়েছে।
আমাদের অসংখ্য নেতাকর্মী তাদের ব্যবসা বাণিজ্য হারিয়েছে, দখল করে নেওয়া হয়েছে, আওয়ামী লীগের সন্ত্রাসীরা দখল করে নিয়েছে, অনেকের বাড়িঘর পর্যন্ত দখল করেছে, অনেকের জায়গা জমি পর্যন্ত দখল করে নিয়েছে। তারপরে বিএনপি আমরা সতেরো বছর অবিচল স্বৈরাচার পতনের আন্দোলন করেছি। একই সাথে এই সতেরো বছরে আপনারা জানেন যে বাংলাদেশটি, যেই দেশের শতকরা নব্বই ভাগের বেশি মানুষ মুসলমান, সেই মুসলমানের প্রিয় সম্পদ হচ্ছে ইসলাম। সেই ধর্মীয় সেন্টিমেন্টকে অনুসরণ করে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ কিন্তু আমরা সতেরো বছরে লক্ষ্য করেছি, সেই ইসলাম প্রিয় তৌহিদি জনতা বাংলাদেশের বরেণ্য আলেম ওলামাদের উপর নানাভাবে জুলুম নির্যাতন করা হয়েছে। বিশেষ করে ঢাকার শাপলা চত্বরে রাতের অন্ধকারে সেই আলেম ওলামাদের উপর হামলা থাকে থেকে শুরু করে অনেক বড় বড় আলেমকে গ্রেপ্তার করে অন্যায়ভাবে সাজা খাটানো হয়েছে। ইসলামকে সমৃদ্ধ করার জন্য ইসলামী ধর্মের রীতিনীতি সহ সকল ধর্মের অবাধে পালন করার সুযোগ তৈরি করে দিয়েছিলেন।